আমি কখনো উচ্চবিলাসী জীবন চাইনি। আমি সবসময় আল্লাহর কাছে একটা স্বস্তির, শান্তির জীবন চেয়ে এসেছি। আমার কাছে মনে হয় উচ্চবিলাসী জীবনের চাইতেও জীবনের শান্তিটা বেশি জরুরি। হ্যাঁ, জীবনে যতটুকু প্রয়োজন ততটুকুই আমি আল্লাহর কাছে সবসময় চাই। আল্লাহ সুবাহানাল্লাহ তাআলা আমাকে এই চাওয়ার মতো করেই আমার জীবনে অনেকখানি স্বস্তি দিয়েছেন, সন্তুষ্টি দিয়েছেন। আমি আমার ব্যাপারে আল্লাহর সমস্ত সিদ্ধান্তে সন্তুষ্ট। আমার কাছে মনে হয় জীবনে কি কি পেলাম আর কি কি পেলাম না, এই হিসেবে চাইতেও জীবনে সন্তুষ্ট থাকা বেশি প্রয়োজন। তাই আমি আল্লাহর কাছে বেশি বেশি সন্তুষ্টি চাই। আল্লাহর কাছে দোয়া করি, ইয়া রব, তুমি আমার জন্য যা যা পছন্দ করছো তাতেই আমাকে সন্তুষ্টি দান করো। কারণ সুখ মানেই সন্তুষ্ট থাকা। আমাদের জীবনে যাই আছে তাতেই যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি তবেই আমরা সুখী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক সুন্দর একটা সময়, অনেক সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছি। গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা পুরান ঢাকায় আসছি, ওখানে গিয়ে নাস্তা করেছি, ঘুরেছি, অনেক কিছু দেখিয়েছি। তারপরে লাস্টে চলে আসছিলাম আসলে হাজির বিরিয়ানি খাওয়ার জন্য। আমার ছোটো বোনের পছন্দ ছিল হাজির বিরিয়ানি খাবে, কিন্তু আমি গত এক বছর আগে হাজির বিরিয়ানিতে হাজির বিরিয়ানি খেয়ে এসে আমার কাছে একদমই ভালো লাগেনি। ওখানকার পরিবেশ সব কিছু মিলিয়ে আসলে খাবারটা আমার কাছে ভালো লাগেনি। তাই তাকে আমি বলেছি, ওখানে তুমি দোকান দেখলে বা রেস্টুরেন্ট দেখলে তোমার খেতে ইচ্ছে করবে না, চলো তোমাকে আগে দেখিয়ে নিই, তারপর তুমি হাজির বিরিয়ানি খাবে। যাই হোক, সে ওখানে এসে যেহেতু আদি দোকান, আদি বিজনেস, ওটা দেখে তার ভালো লাগেনি। কারণ আমরা এখন ডিজিটাল, সবই আমাদের আসলে অত্যাধুনিক চাই। তো সেখানে এসে পছন্দ না করার কারণেই পাশেই আসলে আমরা নান্নার বিরিয়ানির দোকানে চলে আসছি। এখানে বসে আমরা কাচ্চি খাচ্ছি। তো খাবারটা আসলে খুব আনন্দ করে খাচ্ছি। কাচ্চি বরাবরই আসলে আমারও পছন্দ, কাচ্চি বিরিয়ানি এগুলো ভালো লাগে। যাই হোক, সুন্দর একটা মুহূর্ত সবাই মিলে খাচ্ছি, আনন্দ করছি। বিশেষ প্রয়োজনে আসলে পুরান ঢাকায় গিয়েছিলাম। আমরা যেই যত বড় কথা বলি না কেন, যেই যত ক্ষমতাশালী হই না কেন, আইনকে সবার শ্রদ্ধা করতে হবে, আইনকে সবার মেনে নিতে হবে। আইনের ঊর্ধ্বে আমরা কেউই নই। সবাই আসলে আইনের মধ্যে, ডিসিপ্লিনের মধ্যে আমাদের জীবনটা যদি পরিচালনা করি, তাহলে জীবনে আসলে সুখ, সম্মান সব কিছু উপভোগ করা যায়। যারা আইনের বিরুদ্ধে থাকে, যা আইন অমান্য করে, তারা আসলে সমাজের শত্রু, দেশের শত্রু, মানুষের শত্রু। তাই আমরা সবাই আসলে আইন মেনে নিব। ওখানে অনেকগুলো বিশেষ বিশেষ কাজে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ কাজগুলো সাকসেস হয়েছে। তো কি কাজে গিয়েছি সেটা অন্য এক ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো এখন আসলে সুন্দর মুহূর্ত উপভোগ করছি, সেটাই শেয়ার করে নিলাম। খাওয়া দাওয়া তো শেষ করলাম, কাচ্চি খেয়েছি। এখন শালি দুলাভাইয়ের আসলে পালা। তারা মহাযুদ্ধ লেগে গিয়েছে রীতিমতো। অনেক মজার কাচ্চি খাওয়ার পরে শালি বলছে শালি পেমেন্ট পেমেন্ট করবে, দুলাভাই বলছে দুলাভাই করবে। এখন আসলে কার করা উচিত বলেন তো?
করাটা কিন্তু দুলাভাইয়েরই উচিত, কিন্তু শালির কাছে আসলে দুলাভাই হেরে গিয়েছে, তাই শালি বিলটা পেমেন্ট করেছে, শালি বিল দিয়েছে, দুলাভাইকে সে দিতে দেয়নি। দুলাভাইকে সে অনেক বেশি শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে। অবশ্য আমার বোন সে দুলাভাই ডাকে না, সে ভাইয়া ডাকে, যেহেতু আমাদের ভাই নাই, সে সবসময় তার দুলাভাইদেরকে সে ভাইয়া বলে সম্বোধন করে। তো সে তার ভাইয়াকে কখনই সে বিলটা দিতে দেয়নি, সে জোর করে সে নিজেই বিল দিয়েছে। যাই হোক, যেই বিল দিয়েছে মাঝখান দিয়ে কিন্তু আমি মজা মেরেছি, আমি খেয়েছি, আমার পকেট কিন্তু ফাঁকা হয়নি, শালি দুলাভাইয়ের পকেট ফাঁকা হয়েছে। যাই হোক, অন্য এক ভিডিওতে আবার শেয়ার করব কি হয়েছে। এবার বাসায় যাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে আবার বাসার জন্য খাবার পার্সেল নিয়েছি, যেহেতু বাসায় আমার মেয়েরা আছে, আমার আম্মা আছে। বোনের ছেলের জন্য খাবার পার্সেল করে দিয়েছি, নিজেরও খাবার পার্সেল নিয়ে আসছি, যেহেতু আমরা খেয়েছি বাচ্চাদের জন্য নিয়ে আসা প্রয়োজন মনে করছি। বাচ্চারাও বাসায় আসলে ভিডিও দেখলে বলবে তোমরা খেয়ে আসছো, আমাদের জন্য নিয়ে আসুনি। যাই হোক, পুরান ঢাকা ঘুরে খাওয়া দাওয়া করে সারাদিন অনেক।